মুরিদ হয় নাই।
মুরিদ হয় নাই,
বুঝলেন না এই কথা?
বুঝলেন?
পিসাব বউ পিসাবের কাছে, চিনি তুমি কোন মার্কা পীর, তেলা পোকাও একটা পাখি, তুমিও একটা পীর।
বউ পিসাবের কাছে চিনি তুমি কোন পোকাও একটা পাখি, তুমিও একটা পীর।
মুত্তাকি বিশ্বাস স্বীকার করে। এক বউ তো পিসাবের খালি এগিয়ে থাকে, আমার কপাল একটা কি একটা পীর মিলাইছে আল্লাহ।
কপাল একটা কি একটা পীর মিলাইছে আল্লাহ।
তা একদিন বউ জামাই ঘরে এসে পিসাব, বউ কাহারে কপাল গেছে গেছে, কি হয়েছে নতুন করে আবার কি হলো?
ঘরে এসে পিসাব গেছে গেছে, কি নতুন করে আবার কি
কি ঘোড়ার ডিমে পীর হইছো, আজকে দেখছি আমার বাড়ির সামনে দিয়ে একজন পিসাব উইরা উইরা যায়, আর তুমি তো লেংড়ায় লেংড়ায় আবো।
বাড়ির সামনে দিয়ে উইরা উইরা যায়, তো লেংড়ায় লেংড়ায় আবো।
তো পিসাব কয়, আহারে পোড়া কপাল, আগে মনে করছিলাম তোর দিল নষ্ট হয়, এখন দিয়ে চোখটিও বরবাদ হয়ে গেছে।
আরে পড়া চোখটিও বরবাদ হয়ে গেছে।
কেন?
কেন?
তুই খেয়াল করস না এটা যে আমি আসিলাম,
এটা যে আমি আসিলাম,
তা আমি আসিলাম।
তা আমি আছি
এখন বউ কি বলে জানে? কাহারে খোদা, তাই তো কই ডানা একটা ভাঙ্গাকে।
একটা বাংলা
বউ স্বীকার করে না তুমি মুত্তাকি, অথচ আল্লাহ কি বলেন?
না, তুমি মুত্তাকি। আল্লাহ কি বলেন?
আমার নবীর সাহাবীরা মুত্তাকি, আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি।
আমি আল্লাহ সাক্ষ্য।
এই পর্যন্ত বুঝছেননি কথা?
কিন্তু বুঝছেননি কথা।
এইভাবে চলতে থাকলে এক রাত পুরা লাগবো যা বিষয় লইয়া রয়েছি।
বিষয় লইয়া রয়েছে,
ঠিক আছে, আপনারাও ক্লান্ত, আমিও ক্লান্ত, চলেন পোটলা বানাই। পোটলা মানে যাইতে যাইতে বেশি কথা ছোট্ট পোটলার মধ্যে ঢুকাইয়া দিই, তো মুখস্থ রাখা সহজ হবে, বাড়ি নেওয়া সহজ হবে, এর উপর আমল করা সহজ হবে।
পোটলা বানাই, পোটলার মধ্যে ঢুকায় রাখা সহজ, নেওয়া সহজ,
ঠিক আছে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দুইটা প্যাকেট বানাই দিই, একদম প্যাকেট, দুই প্যাকেট খিচুড়ি আছে নিয়ম,
প্যাকেট বানাই দিই, একদম প্যাকেট, দুই প্যাকেট খিচুড়ি আছে নিয়ম,
কথা কয় না, কথা কয় মাহফিলে নাই তো সুবিধা হয়েছে, পোটলা দুইটা দুই পকেটে লন যাবো, আরেক পোটলা খিচুড়ি থাকলে তো মুসিবত হয়ে যেত।
কথা কয়
এর লেগে জিজ্ঞেস করছি, নাহলে পোটলা একটা বানাইতাম।
পোটলা একটা বানাইতাম,
যদি শুনতাম যে খিচুড়ির পোটলা আছে তাহলে আমি এক পোটলা বানাইতাম, কারণ দুই পকেটে দুই পোটলা।
এক পোটলা বানাই, দুই পকেটে দুই
এখন যেহেতু খিচুড়ি নেই তাহলে প্যাকেট কয়টা?
তাহলে প্যাকেট কয়টা?
শুরু থেকে এই পর্যন্ত যা বলেছি, সামনে যা বলবো, টোটাল বয়ানটা ছয় কথার বয়ান।
টোটাল ছয় কথার বয়ান।
বলেন কয় কথা?
বলে কয় কথা?
এই ছয় কথাই দেখবেন আমার পুরো কথা।
আমার পুরা ছয় কথা
ছয় কথা দিয়ে ব্রেকেট দিলাম, এর ভেতরেই আমি দৌড়াদৌড়ি করছি, এদিক ওদিক যাবো না ইনশাআল্লাহ।
এদিক ওদিক যাবো না।
তিন কথা সাহাবীদেরকে নিয়ে বলেন, সাহাবীদেরকে নিয়ে কয় কথা?
তিন কথা সাহাবীদেরকে নিয়ে বলে, সাহাবীদেরকে নিয়ে কয় কথা?
আর তিন কথা আমার মতো মূর্খ জাহেলকে নিয়ে।
মূর্খ জাহেলকে নিয়ে,
সাহাবীদেরকে নিয়ে তিন কথা কি? আমি যা বলি তা বলবেন। বাচ্চাদেরকে যখন আমরা পড়াই, বলো আলিফ, তো কি বলে?
আলিফ তো কি বলে?
নাকি বলে বলো আলিফ, কি বলে?
বলে বলো আলিফ, কি বলে?
তো এইরকম বলবেন, আমি যা বলি তাই বলবেন।
আমি যা বলি তাই।
বলেন ওরা ছিল কি?
ওরা ছিল কি?
আরে ভাই সবাই বলে না, বলেন ওরা ছিল কি?
বলে ওরা ছিল কি?
অবাক হওয়ার মতো একটা ভাব নিয়ে বলেন হইল কি?
বলে
আবার ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি?
ছিল কি? হইল কি? মাঝখানে ঢুকলো কি?
আচ্ছা এটা ব্যাখ্যাটা বোঝেন তো বলতে মজা লাগবে।
বলতে মজা লাগে।
ওরা ওরা মানে কারা?
ওরা মানে
ওরা মানে কারা?
ওরা
সাহাবীরা, নবীর ইমানদার সঙ্গীরা।
ইমানদার সঙ্গীরা
ওরা ছিল কি? ছিল মানব ইতিহাসের সবচেয়ে খারাপ মানুষ।
ছিল মানব ইতিহাসের সবচেয়ে খারাপ।
বলে এটা কোত্থেকে বলেন আপনি বারবার? হ্যাঁ, হিসাব সোজা।
হ্যাঁ, হিসাব ওদের চিকিৎসার
কারণ ওদের চিকিৎসার জন্য যে ডাক্তার পাঠানো হয়েছে ওই ডাক্তার ছিল সর্বশ্রেষ্ঠ ডাক্তার।
ডাক্তার ছিল সর্বশ্রেষ্ঠ,
ডাক্তার যেহেতু সর্বশ্রেষ্ঠ, বোঝা গেল যাদের চিকিৎসার জন্য পাঠানো হয়েছে ওরা রোগীও ছিল সর্বশ্রেষ্ঠ।
সর্বশ্রেষ্ঠ চিকিৎসার জন্য ওরা রোগীও ছিল সর্বশ্রেষ্ঠ, ওরা ছিল সবচেয়ে
তো ওরা ছিল কি? ছিল সবচেয়ে খারাপ। হইল কি? বলে সবচেয়ে ভালো। কারণ নবীকে জিজ্ঞেস করছি বর্বরদের নতুন পরিচয় বলে, তো নবী বলেন খায়রুল কুরুন কারনি।
সবচেয়ে ভালো। নবীকে নতুন
ওরা আর বর্বর নাই, ওরা এখন মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে।
শ্রেষ্ঠ মানুষ হয়।
তো ছিল কি সবচেয়ে খারাপ, হইল কি সবচেয়ে আশ্চর্য কথা, সবচেয়ে খারাপ মানুষটা সবচেয়ে ভালো মানুষ কি করে হয়?
ছিল কি সবচেয়ে খারাপ, হইল কি সবচেয়ে আশ্চর্য কথা, সবচেয়ে খারাপ মানুষ, সবচেয়ে ভালো মানুষ কিসের ছোঁয়া এই মাঝখানে কি
কিসের ছোঁয়া এই পরিবর্তন? মাঝখানে কি ঢুকছে? বলে মাঝখানে ঢুকছে কোরআন আল কারীম।
কোরআন আল কারীম।
আমি শুরুতে বলেছি আলোচনার বিষয় যে উনি কোরআনের ফজিলত বয়ান করেছেন, আমি কোরআনের প্রভাব আলোচনা করব ইনশাআল্লাহ।
শুরুতে বলেছি আলোচনার বিষয় কোরআনের প্রভাব আলোচনা করবো সাহাবায়ে কেরাম সম্পর্কে কয় কথা বলে, ওরা ছিল কি,
তো সাহাবায়ে কেরাম সম্পর্কে কয় কথা বলেন? কয় কথা? ওরা ছিল কি, হইল কি? মাঝখানে এটারে একটা প্যাকেট বানায়া গিট্টু লাগায়া পকেটে রাখেন, আবার খুলবো ইনশাআল্লাহ।
মাঝখানে প্যাকেট বানায়া কিছু লাগাইয়া আবার খুলবো ইনশাআল্লাহ।
আর আমার মতো জাহেলদেরকে নিয়ে তিন কথা।
আমার মতো জাহেলদেরকে নিয়ে তিন কথা।
দেখেন, সাহাবীরা বর্বররা, আপাতত বর্বর বলে, বর্বররা যেই পাপাচার ছেড়ে সাহাবী হয়ে যাচ্ছে, আমরা এই সমাজের মানুষ সেই সমস্ত পাপাচারগুলো শুধু আঁকড়ে ধরি নাই, বেশি মাত্রায় ধরেছি।
আপাতত বর্বর বলে, বর্বররা ছেড়ে সাহাবী হয়ে যাচ্ছে। সমাজের মানুষ বেশি মাত্রায় ধরেছে।
আপনারা বর্বরদের ইতিহাস যারা পড়েছেন, যদি পড়ে থাকেন, কোন বর্বরের ব্যাপারে এমন ইতিহাস পড়েছেন যে তারা দেশের টাকা বাহিরে পাচার করছে?
আপনারা যদি পড়ে থাকেন, দেশের টাকা বাহিরে পাচার করছে,
অথচ এই যুগের বর্বররা বছরে 1,80,000 কোটি টাকা বিদেশে পাচার করছে।
কোটি টাকা বিদেশে পাচার করছে।
হ্যাঁ, কলিজা শুকায় যায় বলতে, আরে বাপরে বাপ, এত টাকা একসাথে দেখলে তো আমি মারাই যেতাম।
এত টাকা একসাথে দেখলে তো আমি মারাই যেত।
আর বলে প্রতি বছরে 1,80,000, তাও জরিপ হেফাজত ইসলামের না, জামাত ইসলামেরও না, ওই যে দেবপ্রিয় ভট্টাচার্য ওদেরই লোকজন, ওই বেটাদের যে একটা আছে সিপিডি, ওদের জরিপ 1,80,000 কোটি নাই।
তাও হেফাজত জামাত ইসলাম ওদেরই যে ওদের 80,000 কোটি নাই।
সাহাবায়ে কেরাম।
সাহাবায়ে।